আর রিক তো গেছে স্নান করতে, আর বৃষ্টি হয়ে ওয়েদারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেল, আকাশটা পরিষ্কারও হয়ে গেছে। তো যাই হোক, আজকে আমি রান্না বান্না করেছি এই যে ফুলকপি আলু কড়াইশুঁটি মিক্সড ভেজিটেবিল, যদিও এটা আজকে বানাইনি, এটা ছিল কালকের। আর আজকে এই যে একটু কুমড়ো সেদ্ধ আলু সেদ্ধ, যেটা অল্প ঘি দিয়ে নুন আর কাঁচা লঙ্কা দিয়ে মাখবো। আর এখানে হয়েছে টমেটো আর ধনে পাতা দিয়ে ওই মুসুর মুগ মিশিয়ে ডাল। আর এটা করেছি ফুলকপি আলু এটা দিয়ে একটা মাছের তরকারি, টমেটো ধনে পাতা এসব দিয়েই একটা মাছের তরকারি করেছি। তো আমাদের তো মোটামুটি এই দিয়ে ভালো করেই হয়ে যাবে, বা রিম্বিও খেয়ে গেল। আর রিককে নিয়েই চিন্তা, রিক কিন্তু বললামই তো মাছ সব রকম খায় না, দু একটা হাতে গুনে মাছ খায়। তো ও বলে আমাকে এসব দিতে হবে না, ছেড়ে দাও, কিন্তু আমি তো পারিও না, ওর জন্য একটু আধটু অন্যরকমভাবে বানিয়ে দিই। তা এই যে এই মাছটা এমনি রুই মাছই, এই যে এটা পেটির পিস ছাড়া তো খায় না, তো এই পেটিটাই আমি একটু আদা রসুন কাঁচা লঙ্কা ধনে পাতা এটা পেস্ট করে নিয়েছি, আর দিয়েছি টক দই নুন চিনি একটু গরম মশলা আর এইসব দিই, আর একটু অল্প করে একটু বেসন দিয়ে এটা মাখিয়ে রেখেছি। আর এর সাথে মশলাটা একটু বেশি ছিল বলে একটু ফুলকপি কড়াইশুঁটিও একটু ম্যারিনেট করে রেখেছি। এটা অনেকক্ষণ আগেই ম্যারিনেট করেছি। তো একদমই মাছ ফাছ খেতে চায় না বলে ওকে প্রায় দিনই, মানে আমাদের যেদিন রুই কাতলা মাছ থাকে ওকে এটা আমি ভেজে দিই খাবার আগে আগেই। তো ও এখন স্নান টান করতে গেছে, তো ওকে এটা আমি ভেজে দিই। একটু কড়ার মধ্যে অল্প তেল দিয়েছি, তো বেশি তেল একদমই লাগে না, একটু সেকা সেকা মতো হবে, ওই তন্দুরি মাছের মতো। এটা খেতে ভীষণ ভালো ভালোবাসে। তো এটা যদি মানে দু চারটে দিয়ে দিই সেটাই খেয়ে নেবে, কিন্তু আজকে তো একটা পিসই আছে। এক বলছি তো পেটির পিস ছাড়া একদম খেতেই চায় না। আর সাথে এই ফুলকপি আর কড়াইশুঁটিগুলোও একটু ম্যারিনেট করে নিয়েছিলাম, মশলাটা ছিল বলে বেশি। আর একটু লেবু রসও দিয়ে দিয়েছি, যেদিন টক দই থাকে না একটু লেবু রস, আদা রসুন কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা থাকলে ধনে পাতা, বললামই তো নুন চিনি গরম মশলা সব দিয়ে একটু মাখিয়ে রেখে দিই। আর আমি একটু অন্য অন্যভাবে একটু খাওয়াবার চেষ্টা করি মাছটা। আমরা তো খাই, আর কথাতেই তো আছে মাছে ভাতে বাঙালি। বাঙালি মাত্রই মানে বেশিরভাগ লোকজনই মাছ খেতে ভালোবাসে। মাছটা তো আমাদের শরীরের জন্য উপকারী। আর আমাদের একদম মানে যে কোনো শুভ অনুষ্ঠানের সূচনাও কিন্তু হয় মাছ দিয়ে। একবারে জন্মের পর থেকে মুখে ভাত, তারপর বিয়ে, পৈতে, জন্মদিন, সব শুভ কাজে মানে সব শুভ কাজেরই সূচনা হয় মাছ দিয়ে। সুতরাং মাছ ছাড়া তো আমাদের মানে অন্য কিছু ভাবতেই পারি না। আর সকাল সকাল উঠে সমস্ত বাঙালি বাড়ির লোকজনই তো ছোটে ব্যাগ নিয়ে বাজারে মাছ আনার জন্য। তো যাই হোক, আজকে এই মাছটা বানিয়ে নিই।
আর যেসব মানে ছেলেরা এরকম মাছ টাছ খেতে চায় না, এখনকার দিনে অনেক বাচ্চাই আছে যে মাছ টাছ খেতে চায় না, অনেকের মুখেই শুনি যে মাছ খেতে চায় না। তো এইভাবে সব যে কোনো মাছ এইভাবে বানিয়ে দিলে খেতেও ভীষণ ভাল লাগে, আর একটু তন্দুরি ফ্লেভারও আসে। তো এইভাবে বানিয়ে দিলে ওরা বেশ ভালো করেই খায়। তো যাই হোক, যারা খায় না তাদের মায়েদের তো অনেক রকম পথই অবলম্বন করতে হয়, কি আর করা যাবে, নিজেরা খাবো আর ছেলে মেয়ে না খেলে সেটা তো সত্যিই খারাপ লাগে। তো এখন এটা করে নিই, তারপর করব দুপুরের খাওয়া দাওয়া। হয়েই গেছে এক পিঠটা, এবার উল্টে দেবো। আর এখন রিককে খেতে দিয়ে দিয়েছি। এই যে তন্দুর মাছ, দেখতে যতই পোড়া পোড়া হোক এর টেস্ট কিন্তু খুবই ভালো, আর গন্ধটাও বেশ ভালো লাগে। একটু অল্প করে ঘি দিয়েও সেঁকে নেওয়া যায়, অল্প করে সাদা তেল দিয়েও সেঁকে নেওয়া যায়, খুব একটা তেল লাগে না। আর এই যে রিক চলে আয়, আর আগেই ডালটা দিয়ে দিয়েছি, খেয়ে দেখ আজকের মাছ। রিক তো এই সপ্তাহ ধরে মানে দুদিন এই মাছই খেয়েছে না,
হ্যাঁ।
রিম্বিও খেয়েছে একদিন। রিম্বি অবশ্য মাছের সব রকমই খায়, সে ছোট বড় সব মাছ খায়। তো যাই হোক, তাও দাদামনুর মতো ওর একদিন খেতে ইচ্ছা হয়েছিল বলে
হুম, ভালো হয়েছে।
এই মাছটা খেতেও খুবই ভালোবাসে, সে দু চার পিস দিয়ে দিলেও খেয়ে নেবে।
হুম, এটাই তো খাই, ভালো হয়েছে।
আর খাবার সময় ওকে এটাই করে দিই, যেদিন বললামই তো আমাদের মাছের এসব হয়, ওকে একটু অন্য বানিয়ে দিতে হয়, এই ভাজাটাই করে দিই। তো যাই হোক, খেয়ে নে, এবার আমিও খেয়ে নেব।
হুম।